বিসমিল্লা রহমান সুপ্রিয় দর্শক শ্রোতা সালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারখাট থানার অন্তর্গত মুংলি গ্রাম এই গ্রামে আপনাদের সকলে পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা তো তিনার বাসায় আজকে বেশ কিছু সুন্দর সুন্দর জাতমানের শাহিওয়াল এবং

গরু দেখানোর সময় জাত মানের কথা বলবো বয়সের কথা বলবো সিঙ্গেলের দর কথাও বলবো জি পরিশেষে আজকের এই এগারো পিস প্যাকেজের আমি মূল্য দেব তো চলুন দেখি আজকের কালেকশন সিরিয়ালের প্রথম কালেকশন মাসাল একদম দেখার মতো একটা গরু এটা কি জাত এটা হান্ড্রেড বেডের সাইয়াল এই গরুটের বয়স হলো পনেরো মাস বয়স দর্শক বন্ধুরা মাত্র পনেরো মাস বয়স পনেরো মাস বয়সের একটা হান্ড্রেড বেডের সাইহাল শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে গরুটির পাও দেখান নাভি চূড়া মাথা বডি স্ট্রাকচার সকল কিছু দেখান তো এই গরুটি কোনো সহতায় ভাই বন্ধু যদি সিঙ্গেলে নিতে চাই তো এক লক্ষ আট হাজার টাকা হলে দিতে পারে এক লক্ষ আট হাজার টাকা হলে দর্শক বন্ধুরা একবারে হান্ড্রেড বিডের একটা শাহিওয়াল দর্শক বন্ধুরা কতটা সুন্দর নাভি কম্বল ঝুলানো কালার কম্বিনেশন মাথা চূড়া বডি স্ট্রাকচার সকল কিছু দেখার মতো একটা কালেকশন আপনারা কালেকশন করতে পারবেন এবারে পরবর্তীতে আমরা দুই নাম্বার কালেকশনে চলে যাব মাশালা এটা কি যায় এটাও এটাও একটা বিডের গরু দর্শক বন্ধটা যেখানে থেকে হইতেছে আমরা ঠিক বাগানের নিচে আসি এবং জায়গাটা শ্যামা জায়গা শ্যামা জায়গাতে থেকে আসলে পরিপূর্ণতা দেখানো যায় না তারপরেও যতটুকু সম্ভব হয় ততটুকু একটু ভালো করে দেখান গরুটির পাশনে শেপটা একটু দেখান দর্শক বন্ধুরা কত মোটা গরুটা দেখবেন সামনে থেকে পেছনে কতটা স্টেট কতটা লম্বা চড়া একটা গরু সাইওয়াল বিডের যে বৈশিষ্ট্য সেটা এর মধ্যে বিদ্যমান আছে কিনা দেখবেন সিরিয়ালের দুই নাম্বার কালেকশন এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে দিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে দর্শক বন্ধুরা গরুটি নিতে পারবেন এবারে পরবর্তীতে আমরা তিন নাম্বার কালেকশনে চলে যাব এটা নেপালি গির মাসাল্লাহ সিরিয়ালের তিন নাম্বার এসে একটা নেপালি গির কালেকশন আপনি রেখেছেন তো নেপালি যে বৈশিষ্ট্য সেটা বিদ্যমান আছে কি নাই সেটা দর্শক একটু ভালো করে যে নাভিটা দেখবেন দর্শক বন্ধুরা এবং মাথাটা বডি স্ট্রাকচার পেছনের শেপটা দেখবেন দর্শক বন্ধুরা গরুটার পাগুলা দেখবেন একটা স্টেট একটা গরু নেপালি গিরের যে বৈশিষ্ট্য সেটা এর মধ্যে বিদ্যমান আছে কি না দেখবেন দর্শক বন্ধুরা গরুটা ভালো করে আমি আপনাদেরকে দেখাই একটু তো এটা দাম এক লক্ষ দুই হাজার টাকা হলে দিতে পারবে এক লক্ষ দুই হাজার টাকা হলে আজকের লটের তিন নাম্বার কালেকশনটি দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন নাভি কম্বল আহ বেশ ঝুলানো এবং গলা কম্বল চূড়া মাথা বডি স্টক স্ট্রাকচার সকল কিছু মিলে একটা একটা সুন্দর কালেকশন এবারে পরবর্তীতে আমরা চার নাম্বার কালেকশন টি স্ক্রিনে দেখতে পাচ্ছি এটা কি জাত এটা শাহিবাল গরু এটা একটা শাহিবাল বিডের গরু দর্শক বন্ধুরা কালার কম্বিনেশন এবং চূড়ার গেট আপটা দেখবেন মাসাল্লাহ চূড়াটা দেখবেন এবং পেছনের শেপটা দেখবেন দর্শক বন্ধুরা একটা শাহিওয়াল বিডের গরু এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো তিরানব্বই হাজার টাকা হলে তিরানব্বই হাজার টাকা হলে সিরিয়ালের চার নম্বর গরুটি আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা একটা সুন্দর কালেকশন দেখলাম এবারে পরবর্তীতে আমরা পাঁচ নম্বর কালেকশনে চলে যাব মাসাল্লাহ এটা খেয়াল এটাও একটা শাহিওয়াল বিডের গরু দর্শক বন্ধুরা পাওগুলা দেখবেন এবং নাভি পার্সেন্টেজটা দেখবেন বডি স্ট্রাকচারটা দেখবেন কতটা সুন্দর একটা কালেকশন সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন আমরা দেখতেছি সাহেব এটা সিঙ্গেলে কত দাম দর সিঙ্গেলে কোনো রাখবে ভাই বন্ধুর যদি নিতে চায় তো একানব্বই হাজার টাকা হলে একানব্বই হাজার টাকা হলে আজকের লটের পাঁচ নাম্বার গরুটি আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা তো আপনি প্রথমে বলছিলেন যে সিঙ্গেলে দাম দর বলবেন এবং অ্যাভারেজ বয়সের কথা বলবেন বয়স আমি প্রথমে বলেছি পনেরো মাস তেরো মাস চোদ্দ মাস এগারো মাস এই এই বয়সের আমার এই এগারো পিস গরু এই হলো সর্বোচ্চ পনেরো মাস নিম্নতম হলো এগারো মাস বয়সের গরু এগারো মাস বয়সের গরু তো সিরিয়ালের ছয় নম্বর গরুতে আমরা চলে যাই এটা কি জাত এটা শাহিয়াল গরু এটা একটা শাহিওয়াল বিডের গরু দর্শক বন্ধুরা নাভিটা বেশ ঝুলানো এবং বডি স্ট্রাকচার চূড়াটা দেখবেন এবং কালারটা দেখবেন দর্শক বন্ধুরা যদিও বা অরিজিনাল কালারটা আপনারা এখানে পাচ্ছে না যেহেতু ছায়াযুক্ত জায়গা সিরিয়ালের ৬ নাম্বার কালেকশন এটা সিঙ্গেলে কত সদাই ভাই বন্ধু যদি নিতে চায় তো নব্বই নব্বই হাজার টাকা হলে দিতে নব্বই হাজার টাকা হলে সিরিয়ালের ছয় নম্বর গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা একটা সুন্দর একটা সাইওয়াল বিডের গরু ছিল এবারে পরবর্তীতে আমরা সাত নম্বর কালেকশনে চলে যাবো এটা জাত এটাও একটা সাইভাল বিডের গরু দর্শক বন্ধুরা নাভিটা বেশ ঝুলানো নাভি কম্বল পার্সেন্টেজ যার যত ভালো সে কিন্তু গ্রোথে অনেক আগাবে তো যে নম্বর গরুটা দেখতেছি এটা সিঙ্গেলে দামদার কত রাখবে কোনো ভাই বন্ধু যদি নিতে চায় নব্বই হাজার টাকা হলে টাকা হলে সিঙ্গেলে গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা পায়ের গিটগুলো দেখবেন অনেক মোটা এবং প্রত্যেকটা গরু কিন্তু বেশ উঁচা লম্বা সিরিয়ালের সাত নম্বর গরুটি আমরা দেখলাম দর্শক বন্ধুরা এবারে পরবর্তীতে আমরা আট নম্বর কালেকশনে চলে যায় এটা কি যায় সাহেয়াল যায় এটাও একটা সাহেয়াল বিডের গরু গরুটা দেখবেন দর্শক বন্ধুরা ভালো মতো তো এটা সিঙ্গেলে কত দাম ধর রাখবে সিঙ্গেলে কোনো সহজায় ভাই বন্ধু যদি নিতে চায় আটাশি হাজার হলে দিতে হবে আটাশি হাজার হলে সিঙ্গেলে গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা তো আইনাল সাহেব আপনি সিঙ্গেলে দাম দর বলতেছেন এখানেও কি কিছু কথা বলার সুযোগ থাকে কথা বলার সুযোগ তো সীমিত অবশ্যই আছে মানে সম্মানের ব্যবস্থা রেখে কথা বলছি জি তো সিরিয়ালের নয় নম্বর গরুতে আমরা চলে যাই দর্শক বন্ধুরা এবারে স্ক্রিনে আপনারা নয় নম্বর গরুটি দেখতে পাচ্ছেন এটা কি জাত এটাও একটা সাইওয়াল বিডের গরু দর্শক বন্ধুরা গরু নাভি পাঁচ ডাবল এবং পায়ের জেটআপগুলা দেখেন গিরাগুলা কতটা মোটা দেখবেন এবং নাভি পার্সেন্টেজ গলা কম্বল মাথা চুড়া বডি স্ট্রাকচার সবগুলা কিন্তু একদম দেখার মতো একটা কালেকশন তো সিরিয়ালের 9 নাম্বার কালেকশন এটা সিঙ্গেলে কত দাম ধর রাখবেন এটা 87000 হলে দেবো 87000 টাকায় দর্শক বন্ধুরা সিরিয়ালের 9 নাম্বার গোরুটি আপনারা সিঙ্গেলে নিতে পারবেন এবারে পরবর্তীতে আমরা 10 নাম্বার কালেকশনটা স্কিনে দেখতেছি মাশাআল্লাহ একদম দেখার মতো একটা গরু কি জাত এটা এটা শাহ এটা একটা শাহিবাল বিট গরু দর্শক বন্ধুরা নাভি কম্বল চূড়া মাথা এবং বিশেষ করে পায়ের গীত গুলা দেখবেন দর্শক বন্ধুরা কতটা শক্তপোক্ত একটা গরু আপনারা কিন্তু বডি স্ট্রাকচার দেখলেই বুঝতে পারবেন সিরিয়ালের দশ নাম্বার কালেকশন এটা সিঙ্গেলের দাম দর কত রাখবে সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো ছিয়াশি হাজার হলে ছিয়াশি হাজার হলে সিরিয়ালের দশ নাম্বার গরুটি আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা এবারে আমরা এগারো নম্বর গরুতে চলে যাই এটা কি জাত এটা সাহিয়াল জাত এটাও একটা সাহিবাল বিডের গরু দর্শক বন্ধুরা অসাধারণ সব কালেকশন তো সিরিয়ালের এগারো নাম্বার গরু এটার বয়স কেমন আছে এবং সিঙ্গেলের দাম দর কত রাখবেন বললাম যে সর্বোচ্চ পনেরো মাস আর নিম্নতম এগারো মাস বয়স এই গরুটির বয়স হলো এগারো মাস বয়স এগারো মাস বয়স বয়স গরুটার পার্সেন্টেজ আছে বেশি তো ওই জন্য খুব অনায়াসে আগাইতেছে জি ব্রোডটা দেখবেন নাভি কম্বল এবং চূড়া মাথা বডি স্ট্রাকচার সকল কিছু আমি আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করতেছি এটা সিঙ্গেলের দাম কত বললেন সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধুদের নিতে চায় তো পঁচাশি হাজার হলে পঁচাশি হাজার হলে নিতে পারবেন দর্শক বন্ধুরা তো এক পিস এক পিস করে গরুগুলা আমরা সবগুলাই দেখলাম ফাইনাল সাহেব জি এক পিস এক পিস করে গরু দেখালেন জাপমান এবং সিঙ্গেলে দামদরের কথা বললেন যে এই বললাম যে অনেকে আবার প্রশ্ন উত্তর করতে পারে যে আমি প্যাকেজ আকারে তো নিতে পারলাম না ভাই আপনার এই এগারো পিস গরুর মধ্যে থেকে আমার হয়তো তিনটে চয়েস কি হল পাঁচটা চয়েস সেক্ষেত্রে সিঙ্গেলে আমি দরদামের কথা বলেছি বয়সের কথা বলেছি এবং জাতমান পার্সেন্টেজ আমি বলেছি কিন্তু দর্শক ভাই বন্ধু স্ক্রিনে দেখে নিবে এবং মোবাইলে চার্জ দিলে বের করে নিতে পারবেন জায়নার সাহেবের কথার সঙ্গে ব্যসাদের মিল আছে কিনা জি তো এখানে সর্বোচ্চ বয়স ছিল পনেরো মাস এবং সর্বনিম্ন বয়স ছিল এগারো মাস জি এবং সর্বোচ্চ দাম ছিল এক লক্ষ আট হাজার সর্বনিম্ন দাম ছিল

তো দর্শক বন্ধুরাই স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে আপনারা গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করবো না সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম